নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আগের পর্বে আপনারা জেনেছিলেন শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বা basdev কে ছিলেন। আজকের পর্বে আরও কিছু তথ্য আপনারা জানতে চলেছেন basdev সম্পর্কে। তো আগের পর্বে আপনারা জেনেছিলেন ব্যাসদেবের পিতা ছিলেন মহর্ষি পরাশর আর মা ছিলেন সত্যবতী। তো এই পর্বে আপনারা জানবেন আরও কিছু তথ্য শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বা বেদব্যাস সম্পর্কে। ইনি তপস্বী ছিলেন। জননী সত্যবতীর অনুরোধে কি কি করেছিলেন? উনি বিচিত্রবীর্যের যিনি পত্নী ছিলেন অম্বিকা, অম্বালিকা এবং একজন দাসীর গর্ভে তিনজন পুত্রের জন্ম দিয়েছিলেন। সেই তিনজন পুত্র কে কে? ধৃতরাষ্ট্র, পাণ্ডু এবং বিদুর। অম্বিকার গর্ভে জন্ম লাভ করেছিল ধৃতরাষ্ট্র, অম্বালিকার গর্ভে জন্মলাভ করেছিল পাণ্ডু এবং দাসীর গর্ভে জন্মলাভ করেছিল বিদুর। অম্বিকা অম্বালিকা কে ছিলেন? এনারা ছিলেন বিচিত্র বীর্যের পত্নী। বিচিত্র বীর্যের মৃত্যু ঘটার ফলে জননী সত্যবতী উনি শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বা বেদব্যাসকে অনুরোধ করেছিলেন অম্বিকা, অম্বালিকা এবং একজন দাসীর গর্ভে সন্তান জন্ম দিয়ে দেওয়ার জন্য। কথাটা বলে রাখা ভালো, সেই যুগে কিন্তু নিয়োগ প্রথা ছিল। এবং শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বা বেদব্যাসের গায়ের রং কেমন ছিলেন? তার গায়ের রং ছিল গাঢ় কৃষ্ণবর্ণ এবং মাথায় ছিল পিঙ্গল বর্ণের জটা। পিঙ্গল বর্ণটা কেমন? পিঙ্গল বর্ণ হচ্ছে কালচে বাদামি রং, হলুদ আভাযুক্ত। এই রংটাকে বলা হয় পিঙ্গল বর্ণ। পিঙ্গল বর্ণের জটা ছিল এবং তার চোখ দুটো ছিল প্রচণ্ড উজ্জ্বল এবং তার মুখে পিঙ্গল বর্ণের দাড়ি ছিল, অর্থাৎ কালচে বাদামি রং আর তার মধ্যে হলুদ আভা ছিল। তো ওনার এইরূপ চেহারা দেখে অম্বিকা চোখ বন্ধ করে নিয়েছিলেন, যে কারণে ধৃতরাষ্ট্র জন্মান্ধ হয়ে জন্মগ্রহণ করেছিলেন এবং অম্বালিকা অত্যন্ত ভয়ে পেয়ে পাণ্ডুবর্ণ ধারণ করেছিল, অর্থাৎ ফ্যাকাশে হয়ে গিয়েছিল বলে তার পুত্র পাণ্ডু। বেদব্যাসের একটা গুণ যেটা ছিল সেটা হচ্ছে সমস্ত যে কেউ, সেটা নয় শুধু তার মা, যে কেউই যদি তাকে স্মরণ করত তাহলে কিন্তু বেদব্যাস উপস্থিত হতো সেইখানে। তো এই রকম একটা অলৌকিক ক্ষমতা কিন্তু ওনার মধ্যে ছিল। এবং যুধিষ্ঠির যখন বনবাস ছিল যুধিষ্ঠির, সেই সময় কিন্তু অনেকবারই যোগ বলে তাদের কেমন কি অবস্থা রয়েছে সেই বিষয়গুলো সম্বন্ধে বা তাদেরকে বিভিন্ন রকমের সৎ উপদেশ কিন্তু উনি দিয়েছিলেন। দুর্যোধনের ক্ষেত্রেও কিন্তু উনি বারংবার আবির্ভূত হয়েছেন এবং দুর্যোধনকে কুপথে যেতে কিন্তু উনিই নিষেধ করেছিলেন।
এছাড়াও ধৃতরাষ্ট্রকেও উনি বহু সদুপদেশ দিয়েছেন। আর পাণ্ডুর মৃত্যুর পর তার মা সত্যবতীকে তীর্থে যেতে বলেছিলেন, কারণ ভয়ঙ্কর রকমের দুর্দিন আসতে চলেছে সামনে, অর্থাৎ mahabharat এর যুদ্ধের ইঙ্গিত কিন্তু উনি অনেক আগে দিয়ে দিয়েছিলেন। আর যুদ্ধ বন্ধ করার জন্য কিন্তু ধৃতরাষ্ট্রকে উনি বারংবার উপদেশ দিয়েছিলেন। ধৃতরাষ্ট্র থেকে শুরু করে পাণ্ডু থেকে শুরু করে যুধিষ্ঠির থেকে শুরু করে প্রত্যেককে কিন্তু উনি সদ উপদেশ দিয়েছেন। বারংবার কিন্তু ওনাদের জীবনে উনি উপস্থিত হয়েছেন, যখনই ওনারা স্মরণ করেছেন তখনই কিন্তু বেদব্যাস চলে এসেছিলেন। তো mahabharat হচ্ছে একমাত্র ইতিহাস যেটা কিন্তু সমস্ত ইতিহাসের মধ্যে প্রধান ইতিহাস। basdev নিজেই বলেছেন, mahabharat এ যা নেই তা অন্য কোথাও নেই। এটাই ছিল বেদব্যাস সম্বন্ধে আজকের শেষ পর্ব। তো আজকের মতন নমস্কার, দেখা হচ্ছে আবার অন্য একটি পর্বে অন্য কারোর জীবন বৃত্তান্ত সম্বন্ধে। ধন্যবাদ।